Hello viewers, welcome my channel. আমি AH Shohag. তো এই সাইটটা নিয়ে একটা ভিডিও দিছিলাম, তারপর বলছি যে আরেকটা ভিডিও দেব। তো আজকে এটা নিয়ে আবার আরেকটা ভিডিও দিতেছি। গতকালকে এই সাইটে আমি ডোনেশন করছি zero point zero two dollar, sorry zero point zero two B T C. তো এটা জাস্ট এখানে কিভাবে কি করতে হয় যা কিছু আছে আমি আজকে এটার ভিতরে দেখাই দেবো, যাতে আপনারা সহজে এখানে মানে কাজ করতে পারেন এবং ডোনেট করতে পারেন। সো কালকে এই দেখেন আমি ফার্স্ট লেভেলে ডোনেট করছি zero point zero two B T C. তো ওইটা আমি আমার একটা কয়েনবেস অ্যাকাউন্ট থেকে সেন্ড করছি, আমি ওইটা দেখাই দিতেছি। সো এটা আমি আমার কম্পিউটার থেকে সেন্ড করছিলাম, ওইটার একটা পিক তুলে রাখছি। এই দেখেন ওদের যে এই ওয়ালেট অ্যাড্রেস, ওই ওয়ালেট অ্যাড্রেসে সেন্ড করছি জিরো পয়েন্ট জিরো টু। আর আপনারা জানেন যে যে কোনো ওয়ালেট অ্যাড্রেসে কয়েনবেস থেকে যদি আমি সেন্ড করি তাহলে আমার কিছু চার্জ কাটে। তো ওই চার্জটা হচ্ছে আপনার তিরিশ হাজার সাতোশি, ঠিক আছে। তো এটার যা দাম আসে সেটা হচ্ছে ছাপ্পান্ন দশমিক জিরো ফোর, ঠিক আছে। তো এটা আমি সেন্ড করছি। তো কালকেই আমার, তো সেন্ড করার পরেই আমার মনে করেন ফার্স্ট লেভেলে আমার ডোনেশন কমপ্লিট হয়ে গেছে। তো আমার অ্যাকাউন্ট এখন অ্যাক্টিভ। এখন আমি এক বছরের ভিতরে যে কাউকে আমি রেফার করতে পারি এবং আমার রেফারে দুইজন অ্যাড হলেই তারপর থেকে আমার আর্নিং স্টার্ট হবে। এবং ধরেন আমার রেফারে যদি দুইজন অ্যাড হওয়ার পরে আরও নতুন কোনো রেফার আসে, তো ওগুলো কিন্তু আমার যেই মানে যে যেই দুইজন আমার আন্ডারে জয়েন হবে তাদের নিচে কিন্তু অটোমেটিকলি চলে যাবে। যেই ব্যাপারটা আমি কালকে দেখাই দিচ্ছি। যেমন দেখেন আমাকে একজন রেফার করছে, আমি কিন্তু তার স্পন্সরশিপে আবার আরেকজনের নিচে গেছি। যেমন খায়রুজ্জামান যার নাম, তার স্পন্সরশিপে আমি নিচে মানে আমার অ্যাকাউন্টটা খোলা হয়েছে। তো এখানে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এবং এভাবে এখানে কিভাবে আপনি ইনভেস্ট করবেন এবং এখান থেকে কিভাবে আর্ন করবেন তা আমি স্টেপ বাই স্টেপ দেখাই দিছি। তো ফার্স্টে আমি দেখাই এখানে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। তো এখানে অ্যাকাউন্ট খোলার জন্য ফার্স্টে আপনার নিচে ডিসক্রিপশন বক্সে এই রেফারেল লিঙ্কটা পাবেন, ওই রেফারেল লিঙ্কে প্রেস করে এখানে আসবেন। তো এখানে আসলে দেখবেন যে উপরে আপনার যে আমি আপলাইনার, আমার আমি যে আপনাদের স্পন্সর, তো এইটা আমার নাম এখানে শো করবে, ঠিক আছে। আর এই সাইটটা শেয়ার করার পিছনে একটাই উদ্দেশ্য, কারণ এই সাইটটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট মানে সিকিউর, কারণ আপনার প্রত্যেকটা লেনদেন আপনার নিজস্ব যে কয়েনবেস ওয়ালেট অ্যাড্রেস আছে ওই ওয়ালেট অ্যাড্রেসে হবে। মানে আপনার এই সাইডে কোনো কিছু দিতে হবে না এবং এই সাইট থেকে কোনো কিছু উইথড্র করতে হবে না, মানে সরাসরি আপনি আপনার কয়েনবেস থেকে লেনদেন করতে পারবেন। মানে ধরেন আপনার কোনো বোনাস পাইছেন, রেফারাল বোনাস, ওটা কিন্তু সরাসরি আপনার কয়েনবেসে সেন্ড হবে, ঠিক আছে। মানে তার কয়েনবেস থেকে সরাসরি আপনার কয়েনবেসে আসবে, মানে এই সাইডের মানে কোনো ইয়ে নেই, ঠিক আছে। এইখানে থার্ড পার্টির মাধ্যমে আপনার কোনো কিছু করতে হবে না। সো এটা হচ্ছে এই সাইডের সব থেকে বড় একটা দিক। আর এটা যে মানে চলে যাবে বা এরকম কোনো ইয়ে নাই, কারণ আপনার লেনদেন কিন্তু আপনাদের ভিতরে হইতেছে, ইন্টারনাল লেনদেন, ঠিক আছে। সো এই সাইড চলে যা মানে গেলে কি আর ইয়ে কি মানে এটা যাবেও না, কারণ কি এদের মনে করেন জাস্ট ওদের যে ফার্স্ট স্পন্সরশিপ যে অ্যাকাউন্টটা আছে ওইটা থেকে ওরা কিন্তু মানে লাভ করতেছে, ওদের কোনো কোনো কিছু দিতে হইতেছে না। সো এর কারণে ওরা যাবে না, ঠিক আছে। আর আমাদের যেই সিকিউরিটি সেটা হচ্ছে আমরা হান্ড্রেড পার্সেন্ট আমাদের যে নিজস্ব কয়েনবেস ওয়ালেট অ্যাড্রেস আছে ওইখান থেকে আমরা কিন্তু লেনদেন করতেছি। সো এখানে আমাদের কোনো মানে মানে ইনসিকিউর হওয়ার কোনো কারণই নেই, কারণ আমাদের নিজস্ব ওয়ালেট অ্যাড্রেস থেকেই আমরা ইয়ে করতেছি। যে কোনো সময় আমাদের ওয়ালেট অ্যাড্রেস থেকে আমরা টাকা লেনদেন করতে পারি, সেটা তো আপনারা জানেন। সো এখানে এই অ্যাড্রেসে আসার পর আপনার এখানে রেজিস্টারে প্রেস করবেন। আর অবশ্যই মনে রাখবেন, আপনারা যদি চব্বিশ ঘন্টার ভিতরে এখানে zero point zero two B T C দিয়ে আপনার ডোনেশন করতে পারেন, শুধু তখনই আপনার অ্যাকাউন্টটা খুলবেন, না হলে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার অ্যাকাউন্টটা কিন্তু অটোমেটিকলি বাদ হয়ে যাবে, ঠিক আছে। সো অবশ্যই যদি আপনারা চান যে না দু একদিন পরে অ্যাকাউন্ট খুলবেন, তাহলে এই লিঙ্কটা আপনারা রেখে দেবেন, যখন আপনাদের ব্যালেন্স থাকবে তখন আপনারা অ্যাকাউন্টটা খুলবেন, না হলে চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা বাতিল হয়ে যাবে। সো শুধু শুধু অ্যাকাউন্ট খুলে রাখবেন না, ঠিক আছে। তো এই লিঙ্ক আসার পর রেজিস্টারে প্রেস করবেন, প্রেস করার পর দেখবেন যে আমি আপলাইন হিসেবে AH Shohag দেখাবে। তারপর এখানে আপনার নাম, ইউজার নেম, যেমন আপনার যে কোনো নাম, ধরেন আপনার যে নাম হবে এর সাথে দুই একটা সংখ্যা দিয়ে দিবেন, ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড, তারপর সেম পাসওয়ার্ড আবার ফার্স্ট নেম, তারপর সেকেন্ড নেম, ঠিক আছে। তারপর এখানে অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করবেন, কারণ আপনি বাংলাদেশে আছেন। আর ইন্ডিয়াতে থাকলে ইন্ডিয়া এবং অন্য কোনো দেশ থাকলে অন্য কোনো দেশ। আর যদিও এই এই সাইটটাতে বেশিরভাগই ইন্ডিয়ানরা আছে, টপে আছে ইন্ডিয়ানরা, ঠিক আছে। এখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন। আর এখানে একটা সিকিউরিটি কোশ্চেন, যেই কোশ্চেনটা আপনার প্রত্যেকটা ট্রানজ্যাকশনের সময় লাগতে পারে। যেমন ধরেন আপনার একটা নিজেই কোশ্চেন করবেন যে ধরেন আপনার মায়ের নাম কি, what is your mother name, এটা লিখবেন, তারপর আপনার মায়ের নাম এখানে আপনি দিয়ে দিবেন, ঠিক আছে। সো এটা তো আপনার সবসময় মনে থাকবে। তারপর ক্রিয়েট অ্যাকাউন্ট শেষ, এখানের কাজ শেষ। তারপর এখান থেকে লগ ইন করবেন। তো লগ ইন করার পর কীরকম পেজ আসবে আমি সেটা দেখাই। তো লগ ইন করার পর সেম এরকম একটা পেজ আসবে, আর এখানে আপনাকে একটা টাইমার দেখাবে, ঠিক আছে। টাইমার বলতে এখানে আপনার চব্বিশ ঘন্টা দেখাবে যে চব্বিশ ঘন্টার ভিতরে আপনি এখানে ডোনেট করেন, নাহলে আপনার অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। আরেকটা জিনিস দেখাবে, আপনার নিজস্ব যে কয়েনবেস ওয়ালেট অ্যাড্রেস আছে ওইটা এখানে অ্যাড করতে বলবে, কয়েনবেস অথবা যে কোনো ওয়ালেট অ্যাড্রেস হলেও হবে। তো ওইটা অ্যাড করতে বলবে, কারণ আপনাদের আপনার প্রত্যেকটা ট্রানজেকশন ওই ওয়ালেট অ্যাড্রেসের মাধ্যমেই হবে। সো সরাসরি কিন্তু এই সাইড থেকে না, এই সাইডে আপনার যেই শুধুমাত্র এই সাইড থেকে যদি কিছু কমিশন দেয় ওইটা জাস্ট এখানে অ্যাড হবে, ঠিক আছে। আর আপনার প্রত্যেকটা ট্রানজেকশন হওয়ার সাথে সাথেই কিন্তু এটা আপনার কয়েন বেসে চলে আসবে। সো এটা হান্ড্রেড পার্সেন্ট সিকিউর, কারণ নিজস্ব অ্যাকাউন্টের ভিতরে আপনার সব টাকা থাকতেছে, যে কোনো সময় উইথড্র, যে কোনো সময় সেন্ড করতে পারবেন। সো তারপর আপনার এখানে কিন্তু জিরো থাকবে, আমি যেহেতু এখানে ডোনেট করছি তাই আমারটা জিরো টু, আমি ফার্স্ট লেভেলে চলে গেছি। আর এখানে আপডেট টু নেক্সট লেভেল এখানে এইটা থাকবে, আর আপনাদের এখানে জিরো থাকবে। সো এখানে ডোনেট করবেন কিভাবে, এখানে প্রেস করবেন, আপনাদেরও এরকম থাকবে। ওয়ালেট অ্যাড্রেস সেট করার পরেই এরকমটা আসবে। আসার পর আপনারা এরকম একটা পেজ দেবেন, সব কিন্তু স্টেপ বাই স্টেপ এখানে লেখা আছে, তারপর আমি বুঝাই দিতেছি। সো এরকম আসলে আপনাকে এখানে দেখাবে যে zero point zero two send করতে এই ওয়ালেট অ্যাড্রেসে। এই ওয়ালেট অ্যাড্রেস বলতে আপনাকে যে ওয়ালেট অ্যাড্রেস দেওয়া হবে সেই ওয়ালেট অ্যাড্রেসে এখান থেকে সেটা নেবেন। সো এখান থেকে এটারে কপি করবেন। কপি করে আপনি আপনার কয়েনবেস থেকে এই ওয়ালেট অ্যাড্রেসে আপনার zero point zero two B T C send করবেন। Zero point zero two B T C send করার সিস্টেম অবশ্যই আপনারা জানেন যে ওয়ালেট থেকে কীভাবে সেন্ড করতে হয়। যদি না জানেন আমার ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আমি আপনাদের গ্রুপে স্ক্রিনশটের মাধ্যমে দেখাবো। যদিও এটা নিয়ে অনেক ভিডিও আছে আমার এখানে, দেখতে পারেন যে কিভাবে কি করতে হয়, সেন্ড করতে হয়। সো সেন্ড করবেন, সেন্ড করার পর একটা কাজ আছে, সেটা হচ্ছে আপনার মানে এটা সেন্ড করবেন, সেন্ড করার পর এটাও কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়ালেট অ্যাড্রেসই যাবে, এটাও কিন্তু মানে আমাদের ইন্টারনাল ওয়ালেট অ্যাড্রেস, ঠিক আছে, এটা কিন্তু কোম্পানির না। তো ধরেন এখানে আপনি zero point zero two send করছেন, সেন্ড করার পর এখানে আপনার একটা আইডি দিতে হবে, সেই আইডিটা আপনি কোথায় পাবেন? ধরেন এই যে এখানে এই ওয়ালেট অ্যাড্রেসটা কপি করবেন, কপি করে এখানে zero point zero two send করবেন, এগুলো সব কিন্তু লেখা আছে। সেন্ড করার পর এই যে ব্লকচেন ডট ইনফো এখানে প্রেস করবেন, প্রেস করলে আপনারা একটা হ্যাশ আইডি পাবেন, ঠিক আছে। ওই হ্যাশ আইডিটাই লাগবে আপনার, আর কিছু লাগবে না। সো যেই অ্যাড্রেসটা কপি করছেন সেটা এখানে রাখবেন, রাখার পর এই যে সার্চ করবেন, সার্চ করার পর এই দেখেন এখানে একটা অ্যাড্রেস পাইছেন, ঠিক আছে, এই যে হ্যাশ, এটাকে জাস্ট কপি করে নেবেন, এটাকে কপি করবেন, এই এই হ্যাশ আইডিটা জাস্ট কপি করবেন, কপি অ্যাড্রেস অথবা কপি টেক্সট যে কোনো একটা দিলেই হবে। এটা কপি করে জাস্ট আপনি আবার নেক্সটে যাবেন, মানে নেক্সট বলতে আপনার ইয়েতে যাবেন, এখানে আসবেন, আসার পর সেই হ্যাশ আইডিটা এখানে দিবেন, ঠিক আছে। এই যে হ্যাশ আইডিটা এখানে দিছেন, দেওয়ার পর এখানে আপনি অ্যামাউন্ট কত দিছেন, জিরো পয়েন্ট জিরো টু, ঠিক আছে। তারপর এটা সাবমিট করে দেবেন, শেষ। এবার আধা ঘন্টার ভিতরে দেখবেন যে আপনার অ্যাকাউন্ট, আধা ঘন্টা বা এক ঘন্টা এরকম টাইম লাগবে, এর ভিতরে দেখবেন যে আপনার অ্যাকাউন্ট আপগ্রেড হয়ে গেছে এবং আপনার উপরে থেকে টাইমারটা চলে গেছে, ঠিক আছে। এবং আপনার অ্যাকাউন্টটা এরকম দেখাবে, এরকম হয়ে যাবে, ঠিক আছে। আপনার ডোনেশন কমপ্লিট হয়ে গেছে। তো এ এরপর থেকে আপনার আর্নিং স্টার্ট হবে। তারপর থেকে ধরেন আপনার যে কোনো রেফার হবে, যদি রেফার করেন ওই রেফারের যত বোনাস আছে সব দেখবেন সরাসরি আপনার কয়েন বেসে চলে আসছে, ঠিক আছে। আমি ট্রানজ্যাকশনের কিছু ইয়ে দেখাই দেবো। আর এটার যেই সিস্টেমটা ওইটা আমি আপনার বলি। ধরেন আপনি ফার্স্ট লেভেল আছেন, ফার্স্ট লেভেলে আমার আন্ডারে যদি দুইজন থাকে, তো আমার যে থার্ড নাম্বার যেই রেফার থাকবে সেটা কিন্তু অটোমেটিকলি আপনার নিচে যাবে, তারপর আমার ফোর্থ নাম্বার কিন্তু অটোমেটিকলি আপনার নিচে যাবে। তো এরকম করে আপনার সেন্ড মানে ধরেন আপনারও দুই লেভেল কমপ্লিট, তারপর আপনি থার্ড লেভেলে আপনার বোনাস পাবেন কত, বারো, জিরো পয়েন্ট টুয়েলভ, ঠিক আছে। তো আপনি সেকেন্ড লেভেলে যাওয়ার পর আপনি যখন টুয়েলভ পাবেন তখন আপনাকে ওদেরকে জিরো পয়েন্ট থ্রি দিতে হবে, দিলে আপনারা আপনার সেকেন্ড লেভেলে আপগ্রেড হয়ে যাবেন। তো সেকেন্ড লেভেলে আপগ্রেড হয়ে গেলে আপনারা কিন্তু এখান থেকে আরও এক্সট্রা পাইতেছেন।
নয় পেয়ে যেতেছেন, ঠিক আছে, জিরো পয়েন্ট নাইন। তারপরে আপনার ঠিক এরকমভাবে থার্ড লেভেলে আপনারা যাবেন। থার্ড লেভেলে গেলে আপনারা পাচ্ছেন কত, জিরো পয়েন্ট ফোর। তো ফোর থেকে আপনাদের থার্ড, আপনারা জিরো পয়েন্ট ফোর থেকে আপনারা জিরো পয়েন্ট জিরো ফাইভ, এটা কিন্তু জিরো পয়েন্ট ফোর আর এটা কিন্তু জিরো পয়েন্ট জিরো ফাইভ যদি ওদের সেন্ড করেন তাহলে আপনি আবার আপগ্রেড হয়ে যাবেন, ঠিক আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার কয়েন বেসে অটোমেটিকলি সেন্ড করবে। তো এরকমভাবে আপনারা সর্বোচ্চ টেন লেভেল পর্যন্ত পাবেন, ঠিক আছে। আপনাদের যত পরিমাণ, যেমন আমার আন্ডারে, আপনার আমার আন্ডারে মানে কিন্তু আপনাদেরও আন্ডারে, তো আমার আন্ডার থেকে দুইজন, আমি যেমন দুইজন নিতে পারবো, আপনারা দুইজন নিতে পারবেন। তারপরে কিন্তু আপনাদের অটোমেটিকলি আপনাদের নিচে ইয়েগুলো সেন্ড হবে। আপনারা যখনই আপগ্রেড করবেন আপনারা প্রত্যেক লেভেল থেকে কিন্তু বোনাসটা পাবেন, ঠিক আছে। সো এটা এই প্ল্যান নিয়ে যদি আরও কিছু জানার থাকে তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, নো প্রবলেম। আপনার অ্যাকাউন্ট খোলার পর আমার কন্ট্যাক্ট আইডি প্লাস ইমেল সব কিছুই পাবেন। আর আমার ফেসবুক গ্রুপ তো আছে, সব কিছু আপনাদের সাপোর্ট করার জন্য এটা তো আছেই। আমি কমেন্ট করে রাখবেন, ওইখান থেকে আমি আপনাদের সাপোর্ট করতে পারবো। সো আশা করি সবাই এটা বুঝতে পারছেন এবং খুবই ভালো সাইট। যেহেতু আমি নর্মালি কোনো ইনভেস্টমেন্ট সাইট নিয়ে কাজ করি না, তারপরে এই সাইটটা আমি শেয়ার করতেছি আর আমি নিজেও ইনভেস্ট করছি। সো বুঝতেই পারতেছেন সাইটটা অনেক সিকিউর, তার জন্যই আমি মানে শেয়ার করতেছি। কারণ এই সাইটের প্রত্যেকটা ট্রানজ্যাকশন আমার কয়েন বেসের মাধ্যমে হইতেছে, আমার নিজস্ব কয়েন বেসের মাধ্যমে। সো এখানে আমার কোনো কিছু হারানোর কোনো ভয় থাকে না। আর অ্যাকাউন্ট খোলার পর আমার এক বছর টাইম দিতেছে, এক বছরের ভিতরে আমার রেফার করতে হবে। সো এটা মানে এরকম কোনো মানে কঠিন কিছু না যে এখানে কাজ করা। সো ভালো একটা সাইট এবং ম্যাট্রিক্স সাইট, এটা খুবই ভালো একটা সাইট। সো এই দেখেন আমার ট্রানজ্যাকশন, প্রত্যেক ট্রানজ্যাকশন কিন্তু কয়েন বেসের মাধ্যমে হয়, নিজস্ব কয়েন বেসের মাধ্যমে, কোনো ইয়ে না, ঠিক আছে। এই প্রত্যেক, এই যেমন এই যে খায়রুজ্জামান সে বোনাস পাইছে জিরো পয়েন্ট জিরো টু, প্রত্যেকটা ট্রানজ্যাকশন কয়েন বেসের মাধ্যমে হবে, আপনার নিজস্ব কয়েন বেসের মাধ্যমে, এটা মানে কোনো ইয়ে না। সো প্রত্যেকটা ট্রানজ্যাকশনই কয়েন বেসের মাধ্যমে। সো এটা হান্ড্রেড পার্সেন্ট সিকিউর একটা সাইট। সো আমি নিজেও ইনভেস্ট করছি, তাই বলবো আপনারা যদি চান ইনভেস্ট করতে পারেন, খুবই ভালো সাইট। এবং বেশি আর্ন করার জন্য অবশ্যই আপনার ইনভেস্ট করতে হবে, অতিরিক্ত আর্ন করার জন্য ইনভেস্ট ছাড়া কোনো ওয়ে নেই। আর ফ্রি সাইট অবশ্যই আমি শেয়ার করবো, ফ্রি সাইটের সাথে আমি সবসময় আছি, সামনেও থাকবো। বাট যারা বেশি আর্ন করতে চান তো তাদের জন্য বলবো যে ইনভেস্ট করেন, ইনভেস্ট করলে বেশি আর্ন করতে পারবেন। আর এই সাইডে আপনি ইজিলি যদি মান্থলি আপনি সর্বনিম্ন ধরেন যে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা এমনিতেই আসবে, যদি আপনি নিয়মিত এটাতে টাইম দেন। তো টাইম যদি দেন, যদি প্যাশন থাকে এবং আপনি যদি টাইম দেন, অবশ্যই এখান থেকে আর্ন করা সম্ভব। সো সবাই ভালো থাকবেন এবং সবসময় কানেক্টেড থাকবেন আমার ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে। এটা নিয়ে আমি আমার সামনে আরও ভিডিও দেবো। সো সবাই ভালো থাকবেন এবং যারা ইনভেস্ট করতে চান আপনারা করতে পারেন। সব সিস্টেম তো দেখাই দিচ্ছি, কোনো কনফিউশন থাকলে আপনারা আমার ফেসবুক গ্রুপে কন্ট্যাক্ট করতে পারেন। সো সবাই ভালো থাকবেন।